কেজি হলে বারোশো টাকা, এক হাজার টাকা, আটশো টাকা, লাভ হয় লস হয়।
সেরকম ঝাল। আর আমাদের বর্তমান যে বর্তমান যে সরকার, উনি যে কাজ করতেছে সবচেয়ে সুন্দর কাজ করে।
এই ব্যবসা করি ভাই বয়স তেইশ, ব্যবসা করি এটা বারো বছর। তখন আবার দেড়শো দুইশো টাকা কেজি হয়ে যায়, একশো টাকা কেজি হয়ে যায়।
ওয়ালাইকুম সালাম, আল্লাহ ভালো রাখছে। আমি ব্যবসা করি মরিচের ব্যবসা। এটা হলো কারণ বাজার, এটা হলো বোম্বাই মরিচ। হালি হলে দশ টাকা, কেজি হলে বারোশো টাকা, এক হাজার টাকা, আটশো টাকা। আমরা আনি সিলেট থেকে। বোম্বাই মরিচ গুণ হয়েছে, খাইতে ঘ্রাণ আছে, খাইতে স্বাদ লাগে। না দেশে বাড়ি হয় না, এগুলো বরিশালও হয়। আড়াইশো গ্রাম চারশো টাকা। না ছোটোগুলা, এতে লাভ, লাভের আশাই করে না সবাই, লাভ হয় লস হয়।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আমি ভাই ব্যবসা করি বোম্বাই মরিচের। ভাই মরিচ আছে হলো সিলেট থেকে, আর আমরা আছে হলো বরিশাল থেকে, আর আহে হলো সুরতপুর। সিলেটের মরিচটা হলো মনে করেন যে বিক্রি হইতাছে কি হলো আপনার সাতশো টাকা আটশো টাকা, সেরকম ঝাল। কিন্তু আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা দেশের থেকে যেই যেই সন্ত্রাস সরাইছি, তার সাথে এখন আমরা যা ব্যবসায়ীরা আছি, আমাদের মাল কিনা হয় এক হাজার টাকা কেজি, কিন্তু আমাকে ব্যস্ত হয় আটশো টাকা কেজি, দুইশো টাকা নাই বলার মতন না, মানে বাজারে মানুষই আয় না ঠিক। আর আমাদের বর্তমান যে বর্তমান যে সরকার, উনি যে কাজ করতেছে সবচেয়ে সুন্দর কাজ করে, ওনাদের মতন সরকার আমাদের দরকার। এটার উপকার কি, এটা মনে করেন ঝাল লাগে গ্যারান্ডা আসে, দুগা ভাত বেশি খাওয়া যায়। কারণ বাজার এই ঢাকা সিটি ভিত্তিতে সবচেয়ে শ্রেষ্ঠ বাজার হলো কারণ বাজার। তুমি এই বাজারটা নিয়ে অনেক একটা আতঙ্ক করছিল বাঙ্গার জন্য, কিন্তু সেই বাঙ্গার জন্য আল্লাহ একটা রহমত করছে, ওই থেকে উঠে দিয়ে বাজারটা রাখছে আমাদের নতুন সরকার আইসা। মানে এদের এদের দ্বারা এটা ভাল লাগে না, এরা এলো এটা নিয়ে মানে এই জায়গায় মানে এরা বড় ধরনের একটা বাড়িঘর করবো এই কল্পনা ছিল তাদের। কারণ বাজার নিয়ে আমরা সবাই মিলে যত ব্যবসায়ীরা আছি, ভাই ভাই যত আড়তদার আছে, যে সবাই যে সুখে শান্তিতে আমরা ব্যবসা করে যে চলতে পারি, এই বাজারটা যে এই জায়গায় থাকে, এইটি আমাদের সরকারের দ্বারের দাবি।
আমার নাম মোহাম্মদ কামাল, পরিচয় আমার বাড়ি হচ্ছে সিলেট শ্রীমঙ্গল। এই জায়গার নাম কারওয়ান বাজার। এই ব্যবসা করি ভাই বয়স তেইশ, ব্যবসা করি এটা বারো বছর। খায় মানুষে, বাইরে যায়, সাপ্লাই যায়, বিভিন্ন মানুষে খায়, এই কারণে দাম বেশি। যখন বেশি পাওয়া যায় তখন আবার দেড়শো দুইশো টাকা কেজি হয়ে যায়, একশো টাকা কেজি হয়ে যায়। এখন ধরেন মাল আগে আসতো আপনার তিনশো কেজি চারশো কেজি এক এক দোকানে, এখন আসে তিরিশ কেজি বিশ কেজি, এই কারণে এখন দাম একটু বেশি। আগে আপনার মাল আসতো, এখন আসে তিরিশ কেজি বিশ কেজি, এই কারণে দামটা একটু বেশি আর কি। যে নিত বিশ কেজি, হ্যাঁ না এখন পাঁচ কেজি চার কেজি এরকম। এগুলা বাদ দিয়ে খায় বা চাইনিজের বিভিন্ন চাইনিজের মালে খায়, গ্রানের জন্য খায়, গ্রান লাগে আর কি, হালকা গ্রান করে, এই কারণে। এটা আপনি মানুষের গাঁজাও খায়, বাবাও খায়, এগুলা কি মানুষের ইয়াও আর ক্ষতি হয় না? গাঁজা বাবা কি কোনো লাভ আছে? এগুলা তো গাঁজা বাবা না, এগুলা মোটামুটি তেমন খারাপ জিনিস না, খাইলে মানুষ মরে না। তো গাঁজা এক কেজি গাঁজার দাম দশ হাজার বিশ হাজার এক লাখ টাকা হয়, এটা তো এত দামও না, এটা একটা ভালো জিনিস। এটা ভাই কাঁচামালের বাজার, এখানে সব মালই আসবে বিভিন্ন জায়গার থেকে, বিভিন্ন জেলা থেকে। এটা বাংলাদেশের সব থেকে বড় বাজার, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষের মাল নিয়ে আসে, প্রত্যেকটা জেলা থেকে একটা না একটা জিনিস আসে। যে যেটার ব্যবসা করে সে সেটারই করে।
না, সেটা আমি বলতে পারবো না ভাই, কারণ আমি বেশি বোম্বাই মরিচ এইটা সম্পর্কে আপনি আমি যতটুকু জানি এতটুকুই বলতে পারবো। এর বাইরে ভাই আমি আর বাইরে আর কিছু, ওই যে আমার সামনে দেখেন আমরা আছে, আমলকি আছে, এটার বিষয়ে আমি কিছু বলতে পারবো না। আমরা খাই, কিনি, হেরা বেচে এটাই, আর আমরা এটা বেশি, এটা সম্পর্কে আমরা জানি। বাঁচতেছি, এটা ছোট বড় সাইজ আছে, গাছে তো আর সব এক সাইজ ধরে না, ছোট বড় মিলে ধরে, এই কারণে বাঁচতেছি। বড়টা বড় সাইজ, ছোটটা ছোট সাইজ। আমরা কিনিও ছোট বড়, কেনার পর বস্তা তো এক এক জায়গায় করে দেয়, এই কারণে মানে এরকম হয় আর কি।